মহাজ্ঞানী সক্রেটিসের মৃত্যুদণ্ড কার্যকর হবে সন্ধ্যায়। তখনকার নিয়ম অনুযায়ী পরিবারের সব সদস্য আর একান্ত শিষ্যরা তার চারপাশ ঘিরে আছেন কারাগারের অন্ধকার ঘরে। প্রধান কারারক্ষী এসে শেষ বিদায় নিয়ে গেলেন। কিন্তু কি অদ্ভুত, প্রধান কারারক্ষীর চোখ থেকেও যেন জল গড়িয়ে পড়েছে অনবরত। অথচ যাকে প্রাণত্যাগ করতে হবে একটু পর, তিনি ধীর স্থির ও শান্ত। আর যার হাতে সক্রেটিসের মৃত্যু হবে তার চোখে জল। প্রধান কারারক্ষী এ সময় বলতে থাকেন, এথেন্সের হে মহান সন্তান, আপনি আমায় অভিশাপ দিবেন না, আমি এই আদালতের দায়িত্ব পালন করছি মাত্র। এত বছর কারাগারে কাজ করতে গিয়ে আপনার মতো সাহসী, সৎ ও মহাজ্ঞানী কাউকে কখনো দেখিনি। 399 খ্রিস্টপূর্বাব্দে মৃত্যুর ঠিক আগে পরিবারের নারী ও শিশুদের কারাগার থেকে চলে যেতে বলেন সক্রেটিস। এরপর কারাগারের পোশাক পরলেন তিনি। এসব দৃশ্য দেখে শিষ্যরা কাঁদছেন অঝরে। কিন্তু সক্রেটিস বেপরোয়া, মৃত্যুতে কি কিছুই আসে যায় না তার? যেন মৃত্যুদণ্ডটা কার্যকর হলেই তিনি এড়িয়ে যেতে পারতেন। সক্রেটিসের বিরুদ্ধে কি অভিযোগ জানেন তো? তার বিরুদ্ধে অভিযোগ ছিল দেবতাদের প্রতি ভিন্ন মত প্রকাশ, রাষ্ট্রবিরোধী ষড়যন্ত্র ও তরুণদের বিপথগামী হতে উৎসাহ দেয়া। এথেন্সের নিয়ম অনুযায়ী খোলা মাঠে তার বিচার বসেছিল। বিচারক ছিলেন তৎকালীন সমাজের 500 জন জ্ঞানী মানুষ। এদের অনেকেই ছিলেন গ্রীসের রাজার একান্ত অনুগত। সক্রেটিসের মেধা ও বিশেষত তরুণদের কাছে তার জনপ্রিয়তায় ঈর্ষান্বিত হয়ে তাকে মৃত্যুদণ্ড দেওয়ার মতো অমানবিক সিদ্ধান্ত নিয়েছিলেন শাসকরা। সক্রেটিস ইচ্ছে করলে প্রাণে বাঁচতে পারতেন, শুধু কথিত বিচারক ও শাসকদের একটু তোষণ করলেই চলত। কিন্তু হায়, কাঠগড়ায় দাঁড়িয়েও বিচারকদের নিয়ে উপহাস করতে ভুললেন না সক্রেটিস। তাকে পান করানো হলো হেমলক বিষ। বিষপানের কিছুক্ষণের মধ্যেই মহা অমৃতের পথে পা বাড়ালেন এই দার্শনিক। মৃত্যুর আগে সক্রেটিস নিজেই তাঁর আত্মপক্ষ সমর্থন করেছিলেন। কঠোর যুক্তি দিয়ে বিচারকদের প্রশ্নবাণে জর্জরিত করেছিলেন। তিনি বলেছিলেন, আমাকে অভিযুক্ত করা হয়েছে, আমি ধর্ম মানি না, নিজের ধর্ম প্রচার করি, কিন্তু আমি তো ধর্ম একটা মানি, তাহলে আমি ধর্ম মানি না এ কথা তো সত্যি নয়। বিচারকেরা তার এ ধরনের একটি প্রশ্নেরও কোনো সদুত্তর দিতে পারেননি। তবুও তারা তাকে মৃত্যুদণ্ডের সিদ্ধান্তে অটল ছিলেন। নিয়ম অনুসারে মৃত্যুর আগে এক মাস কারাগারে বন্দী ছিলেন তিনি। এই এক মাসে কারারক্ষীরাও তার জ্ঞানে মুগ্ধ হলেন। তারা তাকে পালিয়ে যেতে সাহায্য করতে চাইলেন, অথচ তাদের এই অনুরোধ বিনয়ের সঙ্গে না করে দিলেন সক্রেটিস। বললেন, আজ পালিয়ে গেলে ইতিহাস আমায় কাপুরুষ ভাববে। তিনি মনে করতেন বীর কখনো পালিয়ে যায় না, বীরের মৃত্যু মানুষকে অমর করে।
ওই দিন সন্ধ্যায় প্রধান কারারক্ষী চলে যাওয়ার পর জল্লাদ এলেন বিষের পেয়ালা হাতে, হেমলকের বিষ নিয়ে। সক্রেটিস জল্লাদকে বললেন, কি করতে হবে আমায় বলে দাও। জল্লাদ বলল, পেয়ালার পুরোটা বিষ পান করতে হবে, এক ফোঁটাও নষ্ট করা যাবে না। সক্রেটিস বললেন, তবে তাই হোক। তিক্ত বিষের পুরো পেয়ালা তিনি জলের মতো পান করে ফেললেন। চারপাশে বসে থাকা শিষ্যরা চিৎকার করে কাঁদছেন, এমন মৃত্যু মেনে নিতে পারছেন না কেউ। তখন জল্লাদ আরো কঠোর নির্দেশনাটি দিল, বলল, নিয়ম অনুযায়ী আপনাকে এখন কিছুক্ষণ পায়চারি করতে হবে, যাতে বিষের প্রভাব পুরোটা শরীরে দ্রুত ছড়িয়ে পড়ে। হায় হায় করে উঠলেন সবাই। শুধু ম্লান হাসলেন সক্রেটিস। বললেন, আজীবন আইন মেনেছি, মৃত্যুতেও আইন ভাঙব কেন? দুর্বল পায়ে উঠে দাঁড়িয়ে হাঁটলেন কিছুক্ষণ, যতক্ষণ তার শক্তিতে কুলোয়। এরপর বিছানায় এলিয়ে পড়লেন তিনি। শিষ্যদের বললেন, তোমরা উচ্চস্বরে কেঁদো না, আমায় শান্তিতে মরতে দাও। জল্লাদের পাষাণ মনেও তখন শ্রদ্ধার ভাব, বিনয় আর লজ্জায় মাথা নামিয়ে নিল সে। চাদর দিয়ে নিজের মুখ ঢেকে নিলেন সক্রেটিস। একবার চাদরটি সরালেন। একজন শিষ্যকে ডেকে বললেন, প্রতিবেশীর কাছ থেকে একটা মুরগি ধার করেছিলাম আমি, ওটা ফেরত দিয়ে দিও। সক্রেটিসের মৃত্যুর খবর ছড়িয়ে পড়লে গোটা এথেন্স জুড়ে বিক্ষোভ শুরু হয়। মিছিল সহকারে এথেন্সের রাস্তায় নেমে আসে ও সক্রেটিসের বিরুদ্ধে মিথ্যা রায় দেওয়া বিচারকদের পিটিয়ে হত্যা করে। কিছু বিচারক ও জল্লাদ অনুশোচনায় আত্মহত্যা করেছিল। এই ছিল তার শেষ কথা। খানিক পরেই অনিশ্চিত যাত্রায় চলে গেলেন মহাজ্ঞানী সক্রেটিস। তার শিষ্যদের মাঝে সেরা ছিলেন প্লেটো। প্রায় 2500 বছর এই ঘটনাগুলো প্লেটো তার রচিত বিখ্যাত রিপাবলিকান গ্রন্থে লিখে গুরুকে অমর করে গেছেন। প্লেটোর শিষ্য ছিলেন মহাজ্ঞানী অ্যারিস্টটল। তার রচিত বিখ্যাত গ্রন্থ the politics. Aristotle ছিলেন সর্বকালের জ্ঞানী মানুষদের সামনের সারির একজন। আর মহাবীর আলেকজান্ডার the গ্রেটের নাম আমরা সবাই জানি। এই বিশ্বজয়ী আলেকজান্ডারের শিক্ষক ছিলেন অ্যারিস্টটল। প্রশাসনের বিচারে সক্রেটিসের মৃত্যু হয়েছে ঠিকই, কিন্তু মৃত্যু তাকে মারতে পারেনি। শিষ্যদের মাঝে জ্ঞানের আলো দিয়ে অনন্তকাল বেঁচে রইবেন এই মহাপুরুষ।